এই আল্লাহর বাংলাদেশ শহীদ গাজী বাংলাদেশ রহম করুনাল্লা রহম করোন্লা রহম করুনাল্লা রহম করোন্লা এই আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজী বাংলাদেশ রহম করুনাল্লা রহম করুনাল্লা রহম আল্লাহ রহম করুন আল্লাহ আল্লাহ প্রেমে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল আল্লাহ এই শাহজালালের বাংলাদেশ শাহমখ দু বাংলাদেশ এই তি বাংলাদেশ খানজাহানের বাংলাদেশ এই শাহজালালের বাংলাদেশ শাহমখ দু বাংলাদেশ বাংলা এই বাংলাদেশ খানজাহানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন কবুল করুন কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই শেখ ফরিদের বাংলাদেশ শরিয়তুল্লার বাংলাদেশ এই সার বাংলাদেশ বক্তিয়ার বাংলাদেশ এই শেখ ফরিদের বাংলাদেশ শরিয়তুল্লার বাংলাদেশ এই আনত সার বাংলাদেশ বক্তি বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করু আল্লাহ কবুল আল্লাহ কবুল করুনজামালের বাংলাদেশ বাংলাদেশ এই বায়েজিদের বাংলাদেশ শাহ সুলতানের বাংলাদেশ এই শাহজামালের বাংলাদেশ শাহ পরানের বাংলাদেশ এই বায়েজি সুতানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন কবুল করুন্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ रहुम कुरून अल्ला रहुम कुरून अल्ला